প্রথম কালা ভুনাটা ট্রাই করি, দুই তিন প্লেট ভাত খাওয়া যাবেন অনায়াসে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দুপুরের খাবার খেতে চলে আসলাম আফগানি বিরিয়ানি মহলে। তো আজকে বিরিয়ানি মহলে বিরিয়ানি খাবো না, আজকে খাবো হচ্ছে লাল বোনা আর কালা বোনা দিয়ে। তো আজকে সাদা ভাত দিয়ে লাল বোনা আর কালা বোনাটা ট্রাই করব। তো এই হচ্ছে আফগানি বিরিয়ানি মহল। তো আমি খাবার অর্ডার দিই, তো এই ইতিমধ্যে খাবার আমার সামনে চলে আসছে। যেহেতু সাদা ভাত দিয়ে খাবো তাই লাল বোনা নিলাম। লাল বোনাটা অনেক সুন্দর ছিল দেখতে। আর এটা হচ্ছে কালা বোনা, আর কালা বোনা তো কালাই থাকবে, কিন্তু অনেক খেতে কিন্তু অনেক মজা। যাই হোক, লাল বোনা আর কালা বোনা নিলাম। এই হচ্ছে আমাদের প্যাকেজ।
প্রথম কালা ভুনাটা ট্রাই করি, যেহেতু আজকে আসলাম আবার। ওই দিন তো দেখছিলেন যে রুটি দিয়ে খাইছিলাম, আজকে আপনার কালা ভুনা খাবো আর হচ্ছে লাল ভুনা খাবো। ভাত দিয়ে কিন্তু খাইলে অন্যরকম একটা টেস্ট। কালা ভুনাটা কিন্তু সেই রকমের একটা কালার আসছে। তো আমরা বিসমিল্লাহ নাম দিয়ে শুরু করি। প্রথমে একটু লেবু নিয়ে নিই। কালা ভুনা দিয়ে আপনি দুই তিন প্লেট ভাত খাওয়া যাবেন অনায়াসে। কালা ভুনার যে গ্রান, দেন এক প্লেট ভাত খাইছি, এখনো কিন্তু আবার খাইতেছি, কারণ হচ্ছে আপনার যে পরিমাণ দিচ্ছে এই পরিমাণে চার প্লেট ভাত খাওয়ান দিব। আর রাইসের পরিমাণটা মোটামুটি ভালো। এখানে যে রাইসটা দেখতে পাচ্ছেন আপনারা, একজনের পরিমাণ মানে যতটুকু খাইতে পারেন তিরিশ টাকা মাত্র দাম। যে আপনি দশ প্লেট পাঁচ প্লেট খাইলেন একশো টাকা বিল করে এরকম সিস্টেম না, যতটুকু খাইতে পারেন তিরিশ টাকা, আনলিমিটেড ভাত তিরিশ টাকায়, পেট চুক্তি একজনের। হ্যাঁ, কালা বোনা দিয়ে আমরা দুই প্লেট ভাত শেষ করে ফেলছি। এখন আরেক প্লেট নিতেছি, লাল বোনাটা ট্রাই করি। এটা কিন্তু একদম বোনা বোনা, ঠিক আছে, আর অনেকগুলো পিস। আলহামদুলিল্লাহ, খাবার ডান। ভাত খাওয়ার পরে বুরহানিটা টেস্ট করতে হয়। এই যে
আসরের পর থেকে শিক কাবাব, তান্দুরি চিকেন এবং গরুর চাপ পাওয়া যায়।